এক গ্রামে ছিল রমেশ নামের এক চাষা। রমেশের ছিল এক প্রিয় পাঁঠা, নাম গুগু। গুগু ছিল গ্রামের সেলিব্রিটি। বিয়ে হোক বা পার্টি, গুগু না গেলে কেউ খায় না। এমনকি একবার নাকি গুগু ছাড়া পঞ্চায়েত বসেনি। তো একদিন রমেশ হঠাৎ ঘোষণা করলো, আমি গুগুকে বিদেশ নিয়ে যাব। গ্রামের সবাই হা করে তাকিয়ে থাকলো, পাঁঠা আবার বিদেশ যাবে নাকি? কারোর কিছু মাথায় ঢুকলো না। হরিদাস কাকা তো চেয়ারেই বসে পড়লেন। গরু তো শুনেছি বিদেশ যায়, পাঠাও যায় নাকি? রমেশ হেসে বলল, হ্যাঁ যাবেই, আমি গুগুর পাসপোর্ট করাতে যাচ্ছি। এই কথা শোনার পর পাঠাও যেন গর্বে ফুটে উঠল। সে এমনভাবে মুখ ঘুরিয়ে তাকালো যেন সে নোবেল পুরস্কার পেয়ে গেছে। পরদিন রমেশ গুগুকে নিয়ে গেল শহরের পাসপোর্ট অফিসে। ঢুকতেই অফিসার চোখ কুঁচকে বললেন, এটা কি? এটা তো একটা ছাগল। রমেশ গম্ভীরভাবে বলল, না, এটা গুগু, আমার পরিবার, আমি ওকে বিদেশ নিয়ে যেতে চাই। অফিসার হতভম্ব, কিন্তু স্যার এটা তো পশু। রমেশ বলল, তো অনেক মানুষও পশু আচরণ করে, তবুও পাসপোর্ট পায়। অফিসার চিন্তায় পড়ে গেলেন, অদ্ভুত যুক্তি, কিন্তু মন্দ না। গুগুর একটা ছবি তোলা হলো। ছবিতে গুগু এমনভাবে তাকালো যেন সে ইতালি যাওয়ার জন্য প্রস্তুত। তারপর ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার সময় ঝামেলা, গুগুর তো আঙুল নেই। অফিসার বললেন, এটা তো একবারে নিয়ম বহির্ভূত। রমেশ আবার জবাব দিল, তাহলে তো পাখিদের পাসপোর্টও বন্ধ করে দিন, তাদেরও তো ফিঙ্গার নেই। এদিকে শহরের পত্রিকায় খবর বের হলো, এক পাঠার পাসপোর্ট আবেদন। সবাই অবাক। কেউ বলল রমেশ পাগল, কেউ বলল ও আসলে জিনিয়াস। টিভিতে ইন্টারভিউ পর্যন্ত চলে গেল। সাংবাদিক, রমেশ দা, আপনি কেন পাঠাকে বিদেশ নিতে চান? রমেশ, ওর বাচ্চাকালের স্বপ্ন ছিল প্যারিসে ঘুরবে, আইফেল টাওয়ারে উঠে মে মে ডাক দেবে। শেষমেশ প্রশাসন হাল ছেড়ে দিল, বলল যাও ভাই, বানাও পাসপোর্ট। তবে শর্ত দিল, পাঠাকে অবশ্যই ভ্যাকসিন নিতে হবে এবং বিদেশে গিয়ে কাউকে কামড়ানো চলবে না। রমেশ পাসপোর্ট হাতে পেয়ে উল্লাসে লাফ দিল। গুগু পাসপোর্ট হাতে পেয়ে এমনভাবে মুখ করলো যেন সে ভিসা অফিসার নিজেই। তবে সমস্যা হলো বিমানে ওঠা। চেক ইন কাউন্টারে মহিলা জিজ্ঞেস করলো, স্যার এটা কি পেট? রমেশ বলল, না না, এটা আমার বন্ধু, ও চেয়ারে বসে যাবে। মহিলা চোখ বড় বড় করে বললেন, চেয়ারে বসবে? তবুও অনেক ঝামেলার পর গুগু প্লেনে উঠল। প্লেনে উঠে সে একদম ভিআইপি ফিল নিতে লাগলো। সবাই সেলফি তুলছে, কেউ বলছে ওরে বাবা পাঠা প্লেনে। গুগু মাথা নেড়ে সকলকে সম্মতি জানাচ্ছে। হঠাৎ এক বাচ্চা এসে বলল, মা এটাই কি গোট ফ্লো? বাচ্চার মা মুখে চেপে ধরে বলল, না না বাবা, এটা গোট ফেমাস। তবে প্লেনের খাবার নিয়ে একটু সমস্যা হলো, গুগু শুধুই ঘাস খায়। তাই রমেশ নিজের ব্যাগে নিয়ে এসেছিল এক ব্যাগ ঘাস। এটাও আবার প্লেনের নিরাপত্তা চেকিংয়ে ধরা পড়ে।
এই ব্যাগে ঘাস কেন? জিজ্ঞাসা করলেন সিকিউরিটি। রমেশ বলল, ও আমার বন্ধু, ও ডায়েটে আছে, সালাড পছন্দ করে। এইভাবে অনেক চড়াই উতরাই পেরিয়ে গুগু অবশেষে পৌঁছে গেল প্যারিসে। আইফেল টাওয়ারের নিচে দাঁড়িয়ে গুগু মে মে বলে চিৎকার করলো। চারিদিকে মানুষ এসে থেমে গেল, ছবি তোলা শুরু করলো। একজন ফরাসি লোক এসে বলল, is goat famous good? Ramesh গর্ব করে বলল, is goat the travelling পাঠা। তখনই একজন ইউটিউবার এসে বলল, আমি একটা ভিডিও বানাতে চাই ওকে নিয়ে। ভিডিও হিট হলো, গুগু রাতারাতি ইন্টারন্যাশনাল সেলিব্রিটি হয়ে গেল। ফলোয়ার পাঁচ লাখ ছাড়িয়ে গেল এক সপ্তাহে। এরপর গুগুর নামে একটা পারফিউম বের হলো, Gugu essence, smell like a পাঠা। রমেশ আর গ্রামে ফেরেনি, এখন সে গুগুর ম্যানেজার। গুগু এখন নেটফ্লিক্সের ডকুমেন্টারিতে কাজ করছে, from goat to G U A T. তো বন্ধুরা, এই ছিল গুগুর পাসপোর্ট কাহিনী। যদি পাঠা বিদেশ যেতে পারে তাহলে আপনি তো নিশ্চয়ই নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। আর হ্যাঁ, গুগুর মতো গর্ব করে বাঁচুন, ঘাস খান, কিন্তু গোট ফেমাস হতে ভুলবেন না।